থেকে 4.5 বছর পূর্বে নির্বাচনী ইস্তাহারে বলেছিল 15-15 লক্ষ টাকা গরিব মানুষের অ্যাকাউন্টে দেবে বিদেশ থেকে কালো টাকা এনে। কোনোটাই প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি। 2 কোটি বেকারের চাকরি দেবে, দ্রব্যমূল্য হ্রাস হবে, আজ পর্যন্ত একটি প্রকল্প করতে পারেনি এবং যা বলেছিল তাও করতে পারেনি। তার জন্য আমরা আজকে Tripura প্রদেশ congress, যুব congress, এনএসইউআই সবাই মিলে আজকে narendra modi go back এবং অবিলম্বে যে এনএসসি বিল তা বাতিল করতে হবে। কারণ এই বিল চালু করে হিন্দু মুসলিম একটা বিভেদ সৃষ্টি করতে চাইছে, জাতি উপজাতির মধ্যে একটা বিভেদ সৃষ্টি করতে চাইছে। তাই আমরা এই বিলের তীব্র বিরোধিতা করি। অবিলম্বে narendra modi এবং অমিত শাহকে গ্রেপ্তার করতে হবে রাফেল ডিল এবং ডিমনিটাইজেশন ঘোটালা নিয়ে।
আমরা Narendra মোদীর Tripura সফরে আমরা আজকে কালো পতাকা নিয়ে আমরা বেরিয়েছি। ঘটনা হয়েছে, Narendra modi go back, এবং চকিদার চোর এই স্লোগান নিয়ে আমরা বেরিয়েছি। আপনারা জানেন যে ভারতবর্ষের সংবিধান আজকে হুমকির মুখে, সাম্প্রদায়িক সম্প্রীতি আজকে বিনষ্ট, আজকে দুর্নীতি চরম আকার গিয়ে ধারণ করেছে। রাফেলের নামে 34,000 কোটি টাকা আত্মসাৎ হয়েছে। অর্থনৈতিক অবস্থা ভারতবর্ষের প্রতিটা মানুষের আজকে তলানিতে চলে গেছে। নির্বাচনী প্রতিশ্রুতি দিয়ে একটা নির্বাচনী প্রতিশ্রুতিও কেন্দ্রীয় সরকার এবং Tripura সরকার পালন করতে পারেনি এবং এটা একটা জুমলা সরকার চলছে।